ইনকিউবেটরের মাধ্যমে রাজাহাঁসের বাচ্চা ফুটানো যায় কিনা এবং সেই বাচ্চা ভালো হবে কিনা বা বাচ্চা আদেও ফুটে কিনা, এই বিষয়ে অনেক প্রশ্ন আসছে। তো এই প্রশ্নগুলার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যারা কেউ বলছেন যে অতিরিক্ত রাজাহাঁস চর্বি হইলে কি হয় বা রাজাহাঁস রানীহাঁসগুলা অতিরিক্ত ওয়েট হওয়া ভালো কিনা, তো সকলের প্রশ্নের উত্তর আজ দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন আর স্কিপ করে দেখেন বিদায় মনে এই ধরনের ভিডিও আমার পূর্বে দেওয়া আছে, কিন্তু আপনারা আবারও নতুন করে প্রশ্ন করছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা। এছাড়াও যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো রাজাহাঁসের ডিম ইনকিউবেটরের মাধ্যমে ফুটানো যায় কিনা, এটা আসলেই অনেকেই মনেই প্রশ্ন, কারণ অনেকেই জানেন অনেকেই জানেন না। তবে হ্যাঁ, রাজাহাঁসের বাচ্চা ইনকিউবেটরের মাধ্যমে ফোটানো সম্ভব হয়, তবে যে যে সমস্যাগুলা আছে সেগুলা জানতে হবে আগে। সব থেকে বেশি ভালো হয় যদি মা রানী হাঁস দিয়ে যদি ফোটান, তাহলে সেক্ষেত্রে সব থেকে বেশি ভালো হয় যদি আপনারা মা রানী হাঁস দিয়ে ফোটান। আর ইনকিউবেটরের মাধ্যমে যে বাচ্চাগুলা ফুটাবেন ওই বাচ্চাগুলা কিন্তু যদি নিজস্ব কোনো ইনকিউবেটর হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা বাচ্চা ফুটাইতে দিতে পারেন। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে বাহিরের ডিমগুলা যদি অন্য কোথাও যদি ইনকিউবেটরের মাধ্যমে ফুটাতে দেওয়া হয় তাহলে ওনারা ম্যাক্সিমাম ক্ষেত্রে যে ডিমগুলাতে বাচ্চা না ফুটে ওই ডিমগুলাই আপনাকে রিটার্ন দিবে আর বলবে যে আপনার ডিমের বাচ্চা ফুটেনি। হয়তো বা হাতে গোনা দুই একটা বাচ্চা দিবে আর দিবে না। কারণ এমন ঘটনাটা কিন্তু আমাদের বাড়ির পাশেও একজনের সাথে ঘটেছে যে ছয়টা ডিম দিয়েছে, ছয়টা ডিমের থেকে একটা বাচ্চা পেয়েছে আর বাকি ডিমগুলা কিন্তু বলছে বাচ্চা ফুটে নাই। কিন্তু ওনারা বেশিরভাগ ক্ষেত্রেই এই কাজটা করে থাকে, তবে সবাই করে না। যাদের সততা ভিতরে কাজ করে তারা কিন্তু যেগুলা বাচ্চা ফুটবে সেগুলাই দিবে, কিন্তু যাদের ভিতরে সততা জিনিসটা নাই তারা কিন্তু যে ডিমগুলা তারা বসিয়ে থাকে তাদের সাথে অন্যান্য যে সকল ডিম তারা বসায় সেই বাচ্চাগুলা দেখা যাচ্ছে যে রেখে দিয়ে যেগুলা ফুটে না সেই ডিমগুলাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে এবং নাম্বারিং করে দিবে। তো ইনকিউবেটরের মাধ্যমে রাজাহাঁসের বাচ্চা ফুটাইলে যে সমস্যাটা, ইনকিউবেটরের মাধ্যমে বা রাজাহাঁসের বাচ্চা ফুটাইলে সেই বাচ্চাগুলা কিন্তু মানে রানী হাঁস দিয়ে ফুটাইলে যতটা সুস্থ সবল এবং রোগ মুক্ত থাকে, ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইলে কিন্তু সেইটা কিন্তু থাকে না। তার কারণ ইনকিউবেটরের মাধ্যমে যখন বাচ্চা ফুটানো হয়, কৃত্রিম উপায়ে যখন বাচ্চা ফুটানো হয় বিভিন্ন উপায়ে, সেই বাচ্চাগুলা কিন্তু মায়ের যে একটা ওম, মায়ের যে একটা তাপ, এটা থেকে কিন্তু অনেকটা দুর্বল থাকে অন্যান্য বাচ্চাগুলা। মা রাজাহাঁস দিয়ে ফুটলে যতটা ভালো হয়। তবে আপনারা যারা রাজাহাঁসের বাচ্চা কিনে খামার করতে চাচ্ছেন বা পালন করতে চাচ্ছেন, সবসময়ের জন্য চেষ্টা করবেন রানী হাঁস দিয়ে ফোটানো বাচ্চাগুলো নেওয়ার জন্য। আশপাশে আপনাদের বাড়ির আশেপাশে যেখানে দেখবেন যে রাজাহাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে সেইখান থেকে ক্রয় করার চেষ্টা করবেন। কারণ ইনকিউবেটরের মাধ্যমে যদি বাচ্চা আপনারা কিনে খামার করতে যান সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি, কারণ ওই বাচ্চাগুলোর কিন্তু ব্যাপক হারে কিন্তু যত্ন করা লাগে। আর এই কারণের জন্য কিন্তু আপনার খামার করতে হইলে অবশ্যই মা রানী হাঁস দিয়ে ফুটানো বাচ্চাগুলো কেনার চেষ্টা করবেন। এবং আপনারা যারা রাজাহাঁসগুলো কুচে বসাবেন তাহলে তারা কিন্তু অবশ্যই রাজাহাঁসগুলোকে চেষ্টা করবেন এরকম বড় একটা পাত্রের মধ্যে দিতে। এটা কিন্তু তুলনামূলক হিসাবে আরও একটু বড় হইলে কিন্তু ভালো হইতো। তো তারপরেও এই এই ঝুঁকাটা হাঁসের তুলনায় বড় আছে, কিন্তু আরও একটু বড় হইলে ভালো হতো। তো রাজাহাঁসের বাচ্চা ফুটাইতে যেহেতু খড়কুটা দেওয়া হয়, অবশ্যই কিন্তু অমে যখন বসাবেন তখন এই খড়কুটার মধ্যে কিন্তু ন্যাপথলিনটা দিয়ে রাখবেন। ন্যাপথলিনটা না দিয়ে রাখলে কিন্তু আপনার রাজাহাঁসের বাচ্চা শরীরে চুলচুলা হবে, অর্থাৎ আগে হবে মায়ের শরীরে, আর মায়ের শরীর থেকেই কিন্তু বাচ্চার শরীরে চুলচুলা হবে। আর চুলচুলা হইলে কিন্তু সেই রাজাহাঁসের বাচ্চাগুলা কিন্তু টিকানোটা কষ্ট হয়ে যাবে। আর বসানোটা যদি সঠিক না হয় তাহলে দেখা যাচ্ছে যে বাচ্চাগুলা কিন্তু সঠিকভাবে ফুটবে না। এই যে দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে কতগুলা ডিম পাড়ছে এবং কতগুলা ডিম নিয়ে বসছে। টোটালি এই হাঁসটা এগারোটা ডিম পেড়েছে এবং এগারোটা ডিম দিয়েই একে অমে বসিয়ে দেওয়া হয়েছে। তো দেখা যাক বাদ বাকি কি হয়, মহান উপর আল্লাহ তাআলা কয়টা ডিম ফোটায়। কিন্তু ডিমের সাইজগুলোও কিন্তু অনেকটা বড় বড়, এই যে অনেক বড় বড় কিন্তু ডিমের সাইজগুলা। তো আপনারা চেষ্টা করবেন যে চুল চুলে যাতে না হয় সেটার দিকে লক্ষ্য রাখতে, এবং পোকামাকড়গুলা হবে না যদি আপনারা ইটা দিয়ে রাখেন, ন্যাপথলিনটা দিয়ে রাখেন, তাহলে সেক্ষেত্রে পোকামাকড়ও হবে না। আর এই হাঁসটা কিন্তু সেকেন্ড টাইম ডিম দিল। ফার্স্ট টাইম এ নয়টা ডিম দিয়েছিল, সেকেন্ড টাইম এগারোটা ডিম দিল। এবার আসি আপনাদের যাদের রাজাহাঁস এখনও ডিম পাড়েনি। ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু রাজাহাঁস ডিম পেড়ে আবার দ্বিতীয়বার ডিম পাড়ছে। এর আবার কিছু কিছু রাজাহাঁস আছে যে এখনও কিন্তু ডিম পাড়েনি, এমন অসংখ্য প্রশ্ন আসছে যে এখনও ডিম পাড়েনি, এক্ষেত্রে করবোটা কি? তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে হাঁসকে কিন্তু একটু ক্যালসিয়াম এবং ডিম পাড়ার জন্য রেনাসেল অথবা ইসেল ওষুধটা দিবেন এক মাস, অর্থাৎ এক মাস বলতে মাসে আপনার সপ্তাহে চার থেকে পাঁচ দিন দিবেন। এভাবে শীত মাস ভোর, শীতের যে দুইটা মাস, এই দুইটা মাসই এই কোর্সটা করাতে পারেন। এবং অমে বসা অবস্থাতে রাজাহাঁস যখন অমে বসে থাকবে, যাদের ডিম আর কি ওম নিয়ে বসে গেছে, এই রাজাহাঁসগুলাকে কিন্তু চেষ্টা করবেন একটু করে খাবার এখানে এর সামনে দিয়ে রাখতে। তবে ডিমটা ভিজে যায় এরকম কোনো খাবার দিবেন না, সম্ভব হইলে বসে থেকে খেয়ে খাওয়ানোর পরে খাবারের বাটিটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কারণ রাজাহাঁস যখন অমে বসে তখন কিন্তু সহজে কিন্তু রাজাহাঁস বাহিরে বের হয় না খাবারের জন্য। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনারা রাজাহাঁসের বলছেন যে ও বাচ্চা যখন ফুটে বের হবে একুশ থেকে বাইশ দিন অথবা কোনো রাজাহাঁস দশ থেকে বারো দিন পনেরো দিন এর মধ্যে ডিম দেয়, তো সেই রাজাহাঁসগুলাকেও যারা বাচ্চা নিয়ে বের হয়েছে সেই রাজাহাঁসগুলাকেও কিন্তু আপনারা এই ক্যালসিয়াম ভিটামিনের ওষুধটা কিন্তু দিবেন, কারণ এদের শরীরে কিন্তু প্রচুর পরিমাণে ঘাটতি পড়ে যায় একটা মাস অমে বসে থাকার কারণের জন্য। সেকেন্ড টাইম আবার দ্রুত ডিমে আসবে, এই কারণের জন্য কিন্তু এই ওষুধটা বাচ্চা ফুটে বের হওয়ার পরপরই কিন্তু দিবেন, ট্রাই করবেন। এবং যে সকল রাজাহাঁস অতিরিক্ত চর্বি হইলে কি সমস্যা হয় জানতে চেয়েছেন, অতিরিক্ত চর্বি যদি হয়ে যায় রানী হাঁসের, রাজা হাঁসের অতিরিক্ত চর্বি হলে খুব বেশি প্রবলেম হয় না, তবে রানী হাঁসের যদি অতিরিক্ত চর্বি জমে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু ডিম দিতে একটু দেরি করে, কারণ চর্বির কারণে ডিম পাড়তে একটু লেট করে। আর রাজাহাঁস যদি একটু চিকনা হয় তাহলে সেক্ষেত্রে আপনার দ্রুতই কিন্তু সেই হাঁসগুলা ডিম দিয়ে থাকে, কারণ রানী হাঁসগুলা যদি একটু মিডিয়াম শরীর স্বাস্থ্যের অধিকারী হয়। তো আর যদি আপনারা মাংসের জন্য উৎপাদন করে থাকেন তাহলে অতিরিক্ত চর্বি চর্বি বা শরীর স্বাস্থ্য হইলে কোনো সমস্যা নেই, তবে ডিম বাচ্চার জন্য উৎপাদন করতে চাইলে অবশ্যই হাঁসের শরীরটা মিডিয়াম রাখার চেষ্টা করবেন, খাবারটা একটু নিয়ম মেনে দিবেন, তাহলেই ঠিকঠাক পারফেক্ট শরীর থাকবে রাজা হাঁসের। তো আপনারা যারা প্রশ্ন করছেন যে আপু ইনকিউবেটরের মাধ্যমে রাজা হাঁসের ডিম ফুটাবো, অর্থাৎ আপনাদের হাঁসে ডিম দিয়েছে, দেওয়ার পরে এখন আর হাঁসে কিন্তু ডিম পারছে, ডিমও পারছে না, অমেও বসছে না, তো সেক্ষেত্রে আর কোনো লাইন নাই, যেহেতু রাজাহাঁস অম দিচ্ছে না, তো সেক্ষেত্রে আপনাকে বাধ্যতামূলক অবশ্যই ইনকিউবেটরের মাধ্যমে দিতে হবে। তবে বিশ্বস্ত কোনো জায়গাতে দিবেন, আর যদি নিজের হয়ে থাকে তাহলে তো আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। আর বিশ্বস্ত বাইরের কারোর কাছে দিলে অবশ্যই আপনারা বিশ্বস্ত কারোর কাছে দিবেন, না হলে সঠিকভাবে কিন্তু বাচ্চা পাবেন না। এবং ওই বাচ্চাগুলো ফোটার পর যখন ওইখান থেকে বাচ্চাগুলা নিয়ে আসবেন অবশ্যই চব্বিশ ঘন্টা পর্যন্ত ওই বাচ্চার কোনো ধরনের কোনো খাবার কিন্তু দেবেন না, কারণ ওই খাবারটা দিলে তখন দেখা যাচ্ছে যে ওই বাচ্চাটার কিন্তু রোগ আক্রান্ত হইতে পারে নাভিটা না শুকানো পর্যন্ত থাক দিলে। এবং ওই বাচ্চা যখন নিয়ে আসবেন তখন অবশ্যই লাইসোভিটটা ব্রুডিং ক্ষেত্রে ইউজ করবেন। এক্ষেত্রে লাইসোভিটটা হান্ড্রেড পারসেন্ট প্রয়োজন, কারণ মা রাজাহাঁসদের ফুটাইলে কিন্তু যে লাইসোভিটটা দিতেই হবে এমন কোনো কিন্তু ই থাকে না, কিন্তু এই হাঁসের ক্ষেত্রে কিন্তু অবশ্যই লাইসোভিটটা ইউজ করবেন। আশা করি আপনারা যে যাই প্রশ্ন করছেন কম বেশি সকলের প্রশ্নের একটু একটু উত্তর দেওয়ার চেষ্টা করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ নিজ দায়িত্বে নিজেদের পশু পাখিগুলোর যত্ন রাখবেন। আল্লাহ হাফেজ।